আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই অনলাইনে মরিঙ্গা পাউডার তথা সজনে পাতার গুঁড়ার বিভিন্ন বিজ্ঞাপন দেখেছিলাম। তো চিন্তা ভাবনা করলাম যে অনলাইন থেকে মরিঙ্গা পাউডারের অর্ডার দিব, কিন্তু মরিঙ্গা পাউডারের যে এত দাম তা আমি কল্পনাও করতে পারি নাই। তারপর জেদ ধরলাম যে নিজেই বাড়িতে বসে মরিঙ্গা পাউডার তথা সজনে পাতার গুঁড়া বানিয়ে ফেলবো। আমরা মূলত একেবারে প্রাকৃতিক উপায়ে সজনে পাতার গুঁড়া তথা মরিঙ্গা পাউডার বানানোর চেষ্টা করব। আমরা কোনো হাইব্রিড সজনে গাছ থেকে পাতা সংগ্রহ করব না, দেশি যে গাছগুলো আছে সেই গাছগুলো থেকে পাতা সংগ্রহ করার চেষ্টা করব। আমাদের এলাকাতে যে দেশি সজনে গাছগুলো ছিল সেগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, যার ফলে গাছে উঠে সজনে পাতা সংগ্রহ করা আমাদের পক্ষে একেবারে অসম্ভব ছিল। যার কারণে আমাদেরকে পাশের এলাকায় যেতে হয়েছিল সজনে পাতা সংগ্রহ করার জন্য। আমাদের এক দূরসম্পর্কের চাচাতো ভাই ছিল, তাদের একটা দেশি সজনে গাছ ছিল একেবারে ছোট। সেখান থেকেই মূলত আমরা সজনে পাতাগুলো সংগ্রহ করেছিলাম। আমরা মূলত ডালসহ সজনে পাতা সংগ্রহ করেছিলাম, কারণ এই রোদের মধ্যে গাছে উঠে শুধুমাত্র পাতা সংগ্রহ করা আমাদের পক্ষে একেবারে অসম্ভব ছিল। তো এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা একটা ঠান্ডা জায়গায় খুঁজতেছিলাম। আমাদের বাগানটা মোটামুটি ঠান্ডা হওয়ার কারণে এইখানে আমরা পলিথিন বিছিয়ে দিয়েছিলাম, যাতে করে আমরা পরবর্তী কাজগুলো এখানে শেষ করতে পারি। আমরা সজনে গাছ থেকে যে ডালগুলো পেরে নিয়ে আসছিলাম সেই ডালগুলো থেকে আমি আর আমার চাচাতো ভাই মিলে সজনে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। ডাল থেকে পাতা ছাড়ানো কাজ শেষ হলে এগুলোকে আমরা বাড়ির ভেতরে নিয়ে যাব ভালোভাবে ধোয়ার জন্য। আমরা একটা বড় বোল নিব এগুলোকে ধোয়ার জন্য, যাতে করে এগুলোকে আমরা ভালোভাবে ধুতে পারি। তো আমি সজনে পাতাগুলোকে ভালোভাবে কষলে ধুয়ে নিচ্ছিলাম, যাতে করে এই পাতাগুলোতে তেমন কোনো ময়লা অবশিষ্ট না থাকে। পাতাগুলোকে ভালোভাবে ধোয়ার পর এগুলোকে একটা ঝাঁকার মধ্যে রেখে দিব, যাতে করে পাতার মধ্যে যে পানিগুলো লেগেছিল সেগুলো যাতে ঝাঁকার ছিদ্র দিয়ে নিচের দিকে পড়ে যায়। তো আমি সজনে পাতা থেকে পানি ভালোভাবে ঝরিয়ে নিচ্ছিলাম, যাতে করে এগুলোকে তাড়াতাড়ি রোদে শুকাতে পারি। তো এই পাতাগুলো থেকে ভালোভাবে পানি ঝরে যাওয়ার পর এই পাতাগুলোকে একটা চালনার মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিয়ে রোদে শুকাতে দিব। পাতাগুলোকে শুকাতে দেওয়ার 3 থেকে 4 ঘন্টা পর এগুলোকে আমরা নামিয়ে দেখব এই পাতাগুলো কতটুকু শুকিয়েছে। পাতাগুলোকে নামানোর পর দেখলাম এগুলো তেমনভাবে শুকায় নাই, যার কারণে পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করলাম যে এই পাতাগুলোকে একটা পলিথিনের মধ্যে দিয়ে পাতলা করে ছড়িয়ে দিব, যাতে করে এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমরা একদিনে পাতাগুলোকে শুকাতে পারিনি, যার কারণে আমরা পরবর্তী দিনেও ঠিক একইভাবে পলিথিনের মধ্যে পাতাগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম। পাতাগুলোকে ভালোভাবে শুকানোর পর দেখলাম যে এগুলো হাতের মধ্যেই গুঁড়ো হয়ে যাচ্ছে, যেটা আমাদের প্রয়োজন ছিল। তো হাত দিয়ে গুঁড়ো করার পর পাতাগুলোকে এখন আমরা ব্লেন্ডার মেশিনে দিয়ে দিব একেবারে পাউডার করার জন্য। তো আলহামদুলিল্লাহ এই পাতাগুলোকে ব্লেন্ডার মেশিনে ভালোভাবে ব্লেন্ড করার পর দেখলাম যে এই পাতাগুলো একেবারে পাউডার হয়ে গিয়েছে। তো এই পাতাগুলোকে ভালোভাবে ব্লেন্ড করার পর এই সজনে পাতার গুঁড়া তথা মরিঙ্গা পাউডারকে আমরা একটা স্টিলের বাটিতে নামিয়ে রাখবো। তো গুঁড়াগুলোকে নামানোর পর দেখলাম এগুলোর পরিমাণ একেবারে অল্প, আর এটাই মূলত সজনে পাতার গুঁড়া তথা মরিঙ্গা পাউডারের এত দাম হওয়ার কারণ। তো আলহামদুলিল্লাহ এখন আমরা মরিঙ্গা পাউডারকে শুধুমাত্র ঠান্ডা পানি দিয়েই পরিবেশন করব। এর সাথে অন্য চিনি বা মিষ্টি জাতীয় যেসব জিনিস আছে সেগুলো আমরা অ্যাড করব না, যাতে করে এই মরিঙ্গা পাউডারের প্রকৃত স্বাদটা আমরা পেতে পারি বা নিতে পারি। যাদের মূলত হৃদরোগ বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এই মরিঙ্গা পাউডার প্রতিদিন খেতে পারেন। এগুলো ছাড়াও এই মরিঙ্গা পাউডারের আরও অনেক গুণাগুণ আছে, যেগুলো এই ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। আপনারা মরিঙ্গা পাউডারের অন্যান্য গুণাগুণগুলো অনলাইন থেকে বা নেট থেকে সার্চ করে দেখে নেবেন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।